নমস্কার, Rinku's Rannaghar আপনাদের স্বাগত জানাই। আজকে আমি সাবুর উপমা বানাবো। এই রকম একটা ঝরঝরে সাবুর উপমার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। উপমা বানানোর জন্য প্রথমে আমাদের সাবুটা রেডি করে নিতে হবে। এখানে একটা স্ট্রেনারের উপরে দু চামচ সাবু নিয়ে নিচ্ছি। সাবুটা খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। সাবুটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার সাবুটা কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। যে চামচের মাপে আমি সাবু নিয়েছি সেই চামচের মাপেই এখানে জল ব্যবহার করছি। আমি এখানে সম পরিমাণ জল নিয়ে নিচ্ছি। এখন সাবুটা তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে নিতে হবে। সাবুটা তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে নেওয়ার পর সাবুটা একেবারে ঝরঝরে হয়ে গেছে। আমি সাবুর একটা দানা এইভাবে টিপে দেখে নিচ্ছি, সাবুটা ভালোভাবে ভিজে গেছে। এখানে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে কিছুটা কাঁচা বাদাম নিয়ে নিচ্ছি। বাদামটা প্রথমে ভালোভাবে ভেজে নিতে হবে। কাঁচা বাদামটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এটা কড়াই থেকে বের করে নিচ্ছি। এবার তেলের মধ্যে অল্প একটুখানি হলুদের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটা সেদ্ধ আলু টুকরো করে কেটে নিয়েছি। আলুটা তেলের মধ্যে নিয়ে নিচ্ছি। আলুটাও হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটার সাথে অল্প একটুখানি নুন মিশিয়ে নেব। আলুটা হালকাভাবে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে অল্প একটুখানি ঘি মিশিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে অল্প একটু গোটা জিরে এবং একটা শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি। এটা হালকাভাবে নাড়াচাড়া করে নেব।
এবার এখানে কিছুটা গ্রেট করে নেওয়া আদা, অল্প একটু কাঁচা লঙ্কা এবং কিছুটা কারি পাতা নিয়ে নিচ্ছি। একই সাথে ভেজে তুলে রাখা আলুটা মিশিয়ে নিলাম। এবার এখানে কিছুটা বাদাম মিশিয়ে নিচ্ছি। এগুলো হালকাভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে ভিজিয়ে রাখা সাবুটা মিশিয়ে নেব। এখানে সাবুটা অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। সাবুটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এখানে অল্প একটুখানি নুন মিশিয়ে নেব। আমি আলুটার সাথে কিছুটা নুন মিশিয়েছিলাম, সে কারণে এখানে নুনের পরিমাণটা কম রাখছি। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে একটা লিড লাগিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা লো রেখে এটা ভালোভাবে সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে এবং মাঝে মাঝে লিডটা সরিয়ে সাবুটা নাড়িয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এটা যেন নিচে লেগে না যায়। সাবুটা পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করে নিয়েছি। এটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে এবং এটা রেডি হয়ে গেছে। আমাদের একেবারে ঝরঝরে সাবুর উপমা রেডি। আমি এখানে কিছুটা ভাজা বাদাম রেখে দিয়েছিলাম, বাদামটা ক্রাশ করে নিয়েছি, এটাও উপমাটার সাথে মিশিয়ে নিচ্ছি এবং এখানে অল্প একটুখানি চিনি মিশিয়ে নিচ্ছি।
আমাদের উপমা রেডি। এখানে অল্প একটুখানি ধনেপাতা ছড়িয়ে নিচ্ছি। সাবুর উপমা বানানোর রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আমার আপলোডেড ভিডিও সবার আগে আপনি দেখতে পান। নমস্কার।